হাঁসের মাংস অনেকের কাছে খুবই প্রিয় একটি খাবার, কিন্তু এই রকম হাঁসের মাংসর কালো ভুনা কেউ খেয়েছেন কি? আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসের একটি অথেন্টিক কালো ভুনার রেসিপি, যেটা খুব সহজে বাড়িতে থাকা মশলাগুলো দিয়েই সাধারণভাবে তৈরি করা যায়। এখানে আমি এক কেজি পরিমাণে একটি হাঁস একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্যে। দুটো তেজপাতা কেটে এখানে দিয়ে দিয়েছি, আস্ত এলাচ দিয়ে দিয়েছি পাঁচ থেকে সাতটা, চার পাঁচ টুকরো দারচিনি এখানে দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সাথে রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণে, গরম মশলা বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ এবং জিরা বাটা দুই টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা এখন এখানে দিয়ে দিলাম। আর সবগুলো উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাতে মাখা মাংসের তরকারিগুলোতে মাখাটা যত ভালো হয়, মশলাটা তত ভালোভাবে মাংসের ভেতরে ঢুকে যায়। আর এই রান্নাটার বিশেষত্ব হচ্ছে এটা আপনি যত ভালো করে হাতে মেখে নেবেন তত ভালো হবে। তবে অনেকে অনেকভাবেই কালো ভুনা করে থাকে, কিন্তু আমি সবসময় হাঁসের মাংসের কালো ভুনা করলে এভাবেই করি আর এটা খুবই সহজ হয় আর খাবারের টেস্টটাও অনেক ভালো আসে। আপনাদের সাথে গল্প করতে করতে হাঁসের মাংসটাও আমি মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। রসুনের উপরের ছালটা আমি ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে আস্ত রসুনটা স্কিপ করতে পারেন, তবে হাঁসের মাংসতে রসুন দিলে খেতে খুব ভালো লাগে। মাংসটা ভালো করে মেখে আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি রান্নাটা মাটির চুলাতে করব। মাটির চুলার যে কোনো খাবারই খুব টেস্ট হয়। হাঁসের হাড়গুলো খুব শক্ত হয়, তাই কষাতে অনেক সময় লাগে, আর সেজন্য আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে হাঁসের মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি, কারণ এটা যদি শক্ত থাকে তাহলে খেতে ভালো লাগবে না, তাই আগে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। হাঁসের মাংস সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে। লোডশেডিংয়ের জন্য কারেন্টটা খুব ডিস্টার্ব করছে। হাঁসের মাংসটা রান্না হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। মাঝখানে কিছুক্ষণের জন্য কারেন্টও ছিল না। হাঁসের মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাংসটাকে আবার বাগার দিয়ে নিতে পারেন। আমি আর আজকে বাগার দিব না, আমি এভাবে এটাকে চুলার আঁচ কমিয়ে আস্তে আস্তে একেবারে কালো ভুনাটা রেডি করে নেব। চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ ভেজে নিলেই কালো ভুনাটা রেডি হয়ে যাবে। আমি একেবারে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম এই কালো ভুনাটা খেতে অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এটা কতটা লোভনীয় হয়েছে। গার্নিশিংয়ের জন্য আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে গার্নিশিং করে নেবেন আর গরম গরম পরিবেশন করবেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।